আমারও পছন্দের আর সবারই পছন্দের মোটামুটি, সেটা হচ্ছে এই mutton biryani, নলেন গুড়ের লিকুইড সন্দেশ, যেটা শীতকালেই পাওয়া যায়। দেখছো একদম ফিরনি স্টাইলে যেরকম কটোরার মধ্যে দেয়, অরিজিনাল যে ভেটকি একদম একদম দেখতে পাচ্ছ তো, একদম মাছের যে ফিলেটা একদম মোটা ফিলে পুরো ভরে আছে মাছ, একদম এইরকম নরম তুলতুলে মাটন আছে। আপনজন ক্যাটারারের আমন্ত্রণে আমরা যে চলে এসেছি আজকে বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি এটা হচ্ছে মেনু কার্ডটা, তোমরা একটু পজ করে চাইলে দেখে নিতে পারো। এই মেনু আছে। স্যালাডটা প্রথমে নিয়ে নিলাম। তো প্রথমেই যেটা আছে হচ্ছে masala kulcha আছে, মশলা কুলচাটা নিয়ে নিলাম। তো তার সঙ্গে মশলা কুলচার সঙ্গে আছে হচ্ছে alur dum আর হচ্ছে শাহি paneer, সাইডে ডায়মন্ড ফিস ফ্রাই আছে, আর হচ্ছে এটা হচ্ছে mutton biryani আছে। তো mutton biryani নিলাম। এখানে হচ্ছে চিকেন চাপ আছে, চিকেন কষা, তাই তো এটা চিকেন কষা আছে এখানটা। বাহ, চিকেন কষা নিলাম। তো আপনজন ক্যাটারারের আমন্ত্রণে যে আমরা এসেছি বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়িতে দেখো মশলা কুলচাটা যেটা করেছে, ভেতরে স্টাফিংটা তোমাদেরকে দেখাই। একদম এই লেভেলের স্টাফিং থাকছে মশলা কুলচার মধ্যে। তো একটু masala kulcha নিয়ে একটু alur dum দিয়ে খেয়ে দেখা যাক কীরকম লাগছে। আলুর দমটা একদম সফট হয়েছে, আলুটা খেয়ে দেখা যাক, ভালো। আর একটু শাহি paneer যে হয়েছে, পনিরটা দিয়ে একটু paneer দিয়ে খেয়ে দেখা যাক, দারুণ হয়েছে। এবার তোমাদেরকে দেখাই ডায়মন্ড ফিস ফ্রাই, ঠিক আছে? তো ডায়মন্ড ফিস ফ্রাইটা প্রথমে ভেঙে দেখাচ্ছি তোমাদের, দেখো খালি অরিজিনাল যে ভেটকি একদম একদম দেখতে পাচ্ছ তো, একদম মাছের যে ফিলেটা একদম মোটা ফিলে পুরো ভরে আছে মাছ। তো একটুখানি খেয়ে দেখা যাক। অরিজিনাল ভেটকি মাছ থাকলে তোমার মুখে গেলেই তোমরা বুঝেই যাবে যে এটা অরিজিনাল ভেটকি মাছ আছে, একদম কোনো কথা হবে না ফ্রাইটা নিয়ে। এবার যেটা মেন একদম সবার লোভনীয় জিনিস, যেটা আমারও পছন্দের আর সবারই পছন্দের মোটামুটি, সেটা হচ্ছে এই mutton biryani, ঠিক আছে? বিরিয়ানির চালটা দেখতে পাচ্ছ তো, আর এই দেখো এইরকম মাটনটা আছে, দেখো খালি একদম নরম তুলতুলে মাটন, এরকম এক আঙুলে ছিঁড়ে যাবে, একদম এরকম নরম তুলতুলে মাটন আছে। তো একটুখানি মাটন দিয়ে একটু বিরিয়ানি প্রথমে খেয়ে দেখা যাক কীরকম হয়েছে।
দারুণ, মানে mutton biryani নিয়ে কোনো কথা হবে না। যেরকম মাটনটা পুরো রেয়াজি মাটন দিয়েছে, তার সঙ্গে বিরিয়ানির যে ফ্লেভারটা অসাধারণ লাগছে, ঠিক আছে। আর এটা হচ্ছে চিকেন কষা করেছে এখানে মাটনের সঙ্গে। একটু চিকেন কষা দিয়ে একটুখানি বিরিয়ানিটা খেয়ে দেখা যাক কীরকম লাগছে। দারুণ, সত্যি কোনো কথা হবে না। তোমাদের তো স্টার্টার আইটেম দেখালাম, তারপর মেন কোর্স দেখালাম, তারপর মেন কোর্স যে ডেজার্ট আইটেমে চলে এসেছি। তো এখানে হচ্ছে আনারসের চাটনি আছে, অল্পই ব্যাস, আর পাঁপড় আছে, নিয়ে নিলাম পাঁপড়, একদম হট। এই সামনে একটু দেখো ক্লোজ করে, হট gulab jamun, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে যেটা সবথেকে ইউনিক জিনিস আছে, ললেন গুড়ের লিকুইড সন্দেশ। এটা হচ্ছে ললেন গুড়ের লিকুইড সন্দেশ, একদম ফিরনি স্টাইলে, ফিরনির যেমন কটোরা হয় সেই কটোরা করে দেওয়া হচ্ছে। এখানে বসে প্রথমেই দেখো তোমাদেরকে, প্রথমে একটুখানি চাটনিটা, একটু পাঁপড় দিয়ে চাটনিটা খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। আনারসের চাটনি যেমন আনারসের ফ্লেভার হয় একদম সেরকমই আছে। আর সব থেকে যেটা লোভনীয় জিনিস, এই যে গরম গোলাপ জামুনটা দেখো, ঠিক আছে। গোলাপ জামুনটা খেয়ে দেখা, একটা মাখনের মতো, মানে মুখে দেবে পুরো মিলিয়ে যাবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে একটা নতুন ইউনিক আইটেম করেছে, এটা উইন্টার স্পেশাল আছে, সেটা হচ্ছে নলেন গুড়ের লিকুইড সন্দেশ, যেটা শীতকালেই পাওয়া যায়। দেখছো একদম ফিরনি স্টাইলে যেরকম কটোরার মধ্যে দেয় একদম ওইভাবে দিয়েছে। একটু খেয়ে দেখা যাক কীরকম লাগছে। একদম গুড়ের গন্ধ মহমহ করছে, ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি। এবার লাস্ট হচ্ছে সবার শেষে যেটা থাকে সেটা হচ্ছে পান। সেই পানটাও দেখো, পানটাও একটা ইউনিক আছে, একদম বেনারসি পান, একদম লেটেস্ট, একদম খুব ডিজাইন করে বানিয়েছে পানটা। খেতে তো সুন্দর হবেই দেখে মনে হচ্ছে, যেটা এই যে এরকম করেছে পানটা, ঠিক আছে।
নমস্কার, আমি আপনজন ক্যাটারের বিজু শ্যামল ওনার, আমি আপনজন ক্যাটারের ওনার বলছি। এই অ্যারেঞ্জমেন্টটা হয়েছে এখানে 750 লোকের অ্যারেঞ্জমেন্ট। এছাড়াও এর থেকে বেশি হোক কম হোক সব রকম কাজ, ইভেন্ট, যে কোনো কাজ আপনাদের প্রয়োজন মতো যা বলবেন যেরকম বলবেন সেরকমভাবেই কাজ করে দেব। আর পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি আমি। আমার ইভেন্ট আপনারা দেখুন, নিচে আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, যদি মনে হয় যে কোনো পার্টি যে কোনো জিনিসের উপর কাজ করে দেবো, সে সাবেকিয়ানা হোক বা ওয়েস্টার্ন থিমের ওপরেই হোক, যে কোনো থিমের ওপরে কাজ করে থাকি আমি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও। আর চলো দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।